পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। আলেকজান্ডার ভারতে কাদের রাজত্বকালে আক্রমণ করেন? এক. শুঙ্গ রাজাদের। দুই. নন্দ রাজাদের। তিন. শৈশুনাগ রাজাদের। চার. মৌর্য রাজাদের। সঠিক উত্তর নন্দ রাজাদের। বৌদ্ধ বিশ্ববিদ্যালয় দুটি কোনটি? এক. বিক্রমশিলা ও ইলোরা। দুই. বোধগয়া ও লুম্বিনী। তিন. নালন্দা ও অজন্তা। চার. নালন্দা ও বিক্রমশিলা। সঠিক উত্তর নালন্দা ও বিক্রমশিলা। জোনের প্রধানকে কি বলা হতো? এক. বিশপতি। দুই. রাজা। তিন. গোপ। চার. গৃহপতি। সঠিক উত্তর গোপ। অগ্নি কোন শ্রেণীর দেবতা? এক. যুদ্ধের দেবতা। দুই. আকাশের দেবতা। তিন. পৃথিবীর দেবতা। চার. জলের দেবতা। সঠিক উত্তর পৃথিবীর দেবতা। প্রথম বৌদ্ধ সংস্থা কখন অনুষ্ঠিত হয়েছিল? এক. দুইশো পঞ্চাশ খ্রিস্টপূ। দুই. আটাত্তর খ্রিস্টপূ। তিন. চারশো সাতাশির চারশো তিরাশি খ্রিস্টপূ। চার. তিনশো তিরাশির তিনশো সাতাশি খ্রিস্টপূ। সঠিক উত্তর চারশো সাতাশির চারশো তিরাশি খ্রিস্টপূ। বায়ুর দেবতা কে ছিলেন? এক. বরুণ। দুই. ইন্দ্র ও মরুত। তিন. সাবিত্রী। চার. অদিতি। সঠিক উত্তর ইন্দ্র ও মরুত। বৈদিক সমাজে পুর শব্দের অর্থ কী? এক. বন। দুই. মন্দির। তিন. দুর্গ। চার. শহর।
সঠিক উত্তর দুর্গ। ত্রিশক্তি সংগ্রাম কত বছর চলেছিল? এক, প্রায় তিনশো বছর। দুই, প্রায় পাঁচশো বছর। তিন, প্রায় একশো বছর। চার, প্রায় দুইশো বছর। সঠিক উত্তর প্রায় দুইশো বছর। মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? এক, কাঞ্চি। দুই, মগধ। তিন, পাটলিপুত্র। চার, তাঞ্জোর। সঠিক উত্তর মগধ। কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেছিলেন? এক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দুই, সমুদ্রগুপ্ত। তিন, স্কন্দগুপ্ত। চার, প্রথম কুমারগুপ্ত। সঠিক উত্তর প্রথম কুমারগুপ্ত। আলেকজান্ডারের প্রিয় ঘোড়ার নাম কি? এক, অ্যারিয়ন। দুই, বুসিফ্যালাস। তিন, পেগাসাস। চার, রসিনান্তে। সঠিক উত্তর বুসিফ্যালাস। নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এক, ধননন্দ। দুই, শ্রীগুপ্ত। তিন, মহাপদ্মানন্দ। চার, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর মহাপদ্মানন্দ। প্রথম চাষবাদ কোন যুগে শুরু হয়? এক, নব্য প্রস্তর যুগ। দুই, প্রাচীন প্রস্তর যুগ। তিন, তাম্র প্রস্তর যুগ। চার, মধ্য প্রস্তর যুগ।
সঠিক উত্তর মধ্য প্রস্তর যুগ। আর্যদের বাসস্থান কোথায় ছিল? এক, ভারত। দুই, চীন। তিন, ইউরোপের আল্পস পর্বতের পূর্ব দিকে। চার, ইরান। সঠিক উত্তর ইউরোপের আল্পস পর্বতের পূর্ব দিকে। সাতবাহন বংশের সর্বশেষ রাজা কে ছিলেন? এক, অশ্বঘোষ। দুই, গৌতমীপুত্র সাতকর্ণী। তিন, সিমুক। চার, যজ্ঞশ্রী সাতকর্ণী। সঠিক উত্তর যজ্ঞশ্রী সাতকর্ণী। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।